হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Muaz Ayman vlog. তো আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল আমি যেমন কিছু ঘুরতে যাওয়ার মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি, আমরা ঘুরতে যাচ্ছি, ওখানে যা কিছুই করব সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমরা সপরিবারে ঘুরতে যাচ্ছি ফুপু শাশুড়িদের বাসায়। তো চলুন, এটা হচ্ছে আমাদের শাশুড়ি আম্মা, তো আমার ছোট যা, এই তো আমি এখানে বসে আছি। তো আমরা সবাই মিলে চলে যাচ্ছি বেড়াতে। তো অনেক দিন যাওয়ার কথা ছিল, তো ডিসাইড হচ্ছিল না আমরা কখন যাব। তো হঠাৎ করে হলো, তো বলা মাত্রই সবাই রেডি হয়ে চলে গেলাম। এই তো ভেড়ামারির রাস্তা দিয়ে কি সুন্দর সবুজ সমারোহ। তো এসেই পড়েছি। আমাদের আসতে প্রায় আধা ঘন্টার মতো লেগেছে। তো এই তো গাড়ি থেকে নেমে যাচ্ছি। অনেক জ্যাম ছিল, আমরা অলরেডি অনেক লেট করে ফেলেছি, সবাই আমাদের জন্য অপেক্ষা করছে। তো চলুন দেখা যাক। অনেক হাঁস, আমার ছেলেরা হাঁসগুলো দেখে অনেক খুশি হচ্ছে। পাশে ছোট পুকুর। তো এই তো চলে আসলাম বাসায়। তো সবাই আমাদের জন্য ওয়েট করছে। তো এই যে আমরা ভিতরে চলে যাচ্ছি। এই যে সবাই এখানে বসে আছে, আমাদের জন্য ওয়েট করছিল। আমরা আসার সাথে সাথেই আমাদের দুপুরের খাবার দিয়ে দিল। তো অনেক আইটেম করেছে আমাদের জন্য, অনেক অনেক মজাদার, অনেক মজা হয়েছে। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে একটু ঘুরতে বের হলাম আপনাদেরকে দেখানোর জন্য। গ্রামটা অনেক সুন্দর, রাস্তার পাশে অনেক সুন্দর মূলা শাক সব কিছুই করে রাখছে। তো এই তো রাত হয়ে গেল, আমি রাতের কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমরা যাচ্ছি বাজারে। তো ওখানে গিয়ে দেখি আচার বেচছে, অনেক মজাদার আচার। তো এই তো আমার দু জাপ দাঁড়িয়ে আছে, ওদের পাশে আমি দাঁড়িয়ে এখন বড়ইর মিষ্টি আচার নিচ্ছি। দেখুন অনেক মজা আচারগুলো। তো পাশেই ঝালমুড়ি বসেছে। তো শেষ, এখন আমি আজকে আপনার সকালের কিছু মুহূর্ত শেয়ার করছি। এক কাপ চা দিয়ে হরেক রকম ভর্তার আইটেম, সাথে ছিল খুদের ভাত। এটা রান্না করে খাইয়েছে আমাদের বড় ভাবি, কাশেম ভাইয়ের ওয়াইফ, আমাদের বড় ভাবি। তো ভাবিকে ধন্যবাদ। তার সাথে শুরু হচ্ছে এখন আমাদের দুপুরের খাবার। তো এই যে দুপুরের বিশাল আয়োজন করেছে আমাদের ননদ, ছোট ননদ আর ননদের হাজব্যান্ড আমাদের জন্য অনেক আয়োজন করেছে। দেখতেই পারছেন মাটির চুলার রান্না করছে, অনেক অনেক আইটেম করেছে আমাদের জন্য, ওরা অনেক কিছু করে খাইয়েছে আমাদেরকে। তো ওদেরকে অনেক ধন্যবাদ এত সুন্দর মজা করে খাওয়ানোর জন্য। তো প্রায় কোটা বাসা শেষ করে এখন সালাদ কাটছে সবাই। তো এই তো কাটাকাটি চলছে, দেখতেই পারছেন। তো এখানে কি সুন্দর করে সাজিয়েছে না? এই যে মাটির চুলায় রান্না হচ্ছে আমাদের জন্য। তো চুলার পাশেই দেখেন কি সুন্দর হাঁস। তো আমরা আজকে খাবারটা খেয়েছি খোলা আকাশের নিচে। দেখেন কি সুন্দর গাছ, গাছের নিচে আমরা খোলা আকাশের নিচে সবাই খেতে বসেছি একসাথে। অনেক মজা হয়েছিল খাবারগুলো। এই তো আমি খাবার শুরু করলাম। তো এর সাথে আজকে ব্লগটা আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।